চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে। রোহিণী এস রায় অপর্ণার সাথে কথা বলে বেরিয়ে যায়। তখন আর্য স্যারও রোহিণীর সাথে বাইরে যায়। রোহিণী তখন আর্য স্যারের সাথে কথা বলতে থাকে অপর্ণার কেস নিয়ে। রোহিণী বলে যায়, কেউ অপরাধ করলে সে শাস্তি পাবেই। এরপর রোহিণী চলে গেলে আর্য স্যার থানার ভেতরে এসে অপর্ণার সাথে কথা বলতে থাকে। এরপর অপর্ণা বলে, আপনি সারা রাত থানায় বসে থাকতে পারবেন না স্যার, আপনি বাড়িতে চলে যান। এরপর আর্য স্যার অপর্ণাকে বলে, আমরা একই পথের পথিক, তুমি যেখানে যাবে আমিও সেখানেই যাব। এরপর দুজনে হেলান নিয়ে বসে থেকে সারা রাত পার করে। অসাধারণ হতে চলেছে আগামী পর্ব, কেউ দেখতে ভুলো না। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি শুধুমাত্র জি বাংলার পর্দায় সন্ধ্যে সাড়ে ছটায়। কে কে দেখো এই সিরিয়াল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।